Argentine গোলরক্ষক এমিলিয়ানো মার্টিনেজের নাম তো আর এমনি এমনি বাজপাখি হয়নি। বাজপাখির মতো ঝাঁপিয়ে পড়ার ক্ষমতা, অন্তিম মুহূর্তে বল থামানোর দৃষ্টিশক্তি, এই জন্যই ভক্তরা তাকে বাজপাখি বলে ডাকে। আর আজ দেখব কেন এই নামটা তার সঙ্গে মানায়, পুরোপুরি প্রমাণসহ। ইমির এই সেভটা দেখুন তো। স্বাভাবিকভাবে আধুনিক ফুটবলে যখন একটা দল আক্রমণে উঠে যায়, গোলকিপার একটু সামনের দিকে চলে আসে। ঠিক সেরকম অবস্থায় আর্জেন্টিনা ছিল পুরোপুরি আক্রমণে। এমিলিয়ানো মার্টিনেজ তার জায়গা ছেড়ে খানিকটা এগিয়ে এসেছিলেন। হঠাৎ মেসির এক গোল পাসে বলটা চলে যায় প্রতিপক্ষ পোর্তোরিকোর ক্যাপ্টেনের পায়ে। এক নজর তাকিয়ে তিনি বুঝে ফেললেন মার্টিনেজ গোলপোস্ট থেকে অনেকটা সামনে, আর তাই এক মুহূর্ত দেরি না করে নিলেন দূরপাল্লার শট। বলটা তখন বাতাসে ভাসছে সোজা মার্টিনেজের মাথার উপর দিয়ে গোলপোস্টের দিকে। এখন দেখুন বাজ পাখির খেলা। ওই দূরত্ব থেকে পেছনে ফিরে দৌড়ানো অসম্ভবের মতো কঠিন, তারপরে এমি পেছনে ছুটছেন, চোখ একদম বলের দিকে তাক করা, যেন শিকার দেখতে পাওয়া এক বাজ পাখি। মুহূর্তের মধ্যে পুরো স্পেস কাভার করে তিনি বলটা সেভ করলেন, এমনভাবে যে নিজেই জালে গিয়ে ঢুকলেন, তবুও বল জালের দেখা পেল না। This is class, this is Emi Martinez. এই সেভটাকে এক কথায় ব্যাখ্যা করতে হলে মানুষ নয়, বাজ পাখি ছদ্মবেশে এক গোলরক্ষক। কারণ এমন বল, এমন পরিস্থিতিতে এমন সেভ আধুনিক ফুটবলে সত্যিই বিরল। আসলে এই সেভের মধ্যেই লুকিয়ে আছে মার্টিনেজের পুরো ক্যারিয়ারের প্রতিচ্ছবি। শেষ মুহূর্ত পর্যন্ত হাল না ছাড়া, অসম্ভবকে সম্ভব করে তোলা। দৃশ্যটা ভাবুন, বল মাথার উপর দিয়ে যাচ্ছে, দর্শকরা তখনই উদযাপনের প্রস্তুতি নিচ্ছে, কিন্তু এমি তখনও দৌড়াচ্ছেন, এখনও বিশ্বাস হারাননি, এক সেকেন্ডের জন্য ভারসাম্য হারাননি তিনি। বলটার গতিপথ, লাফ দেওয়ার টাইমিং, সবকিছু মিলে নিখুঁত ক্যালকুলেশন, তার পজিশনিং সেন্স, রিফ্লেক্স, সিদ্ধান্ত নেওয়ার সাহস, সব একসঙ্গে। এটা শুধু একটা সেভ না, এটা একটা বার্তা। যতক্ষণ আর্জেন্টিনার গোলপোস্টে আছেন ইমি মার্টিনেজ, প্রতিপক্ষকে গোল করতে হলে করতে হবে চমকের চেয়েও বড় কিছু। আর বলটা যখন তার হাতে টেকলো, তার চোখের সেই দৃঢ়তা, মুখের সেই আত্মবিশ্বাসই বলে দেয় কেন তাকে বলা হয় বাজপাখি। এই সেভটা শুধু এক মুহূর্ত না, এটা মানসিক শক্তির এক প্রতীক, যে শক্তি আর্জেন্টিনাকে বানিয়েছে বিশ্ব চ্যাম্পিয়ন আর মার্টিনেজকে করেছে জীবন্ত কিংবদন্তি। Jahidul Islam, the nineteen minute.